আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে অন্যরকম একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো কিভাবে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করা হয়। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে আমি একটু গরম করে নিব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু অংশ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা পেস্ট, 1 চামচ পরিমাণ রসুন পেস্ট। সমস্ত উপকরণগুলিকে আমি একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং কিছু অংশ মরিচের গুঁড়া। সমস্ত উপকরণগুলিকে আমি একটু নেড়ে চেড়ে নিব। এবার এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলি পুড়িয়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি কিছু অংশ জিরা গুঁড়া। এবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এগুলিকে আমি কষিয়ে নিব, যাতে করে মশলার ফ্লেভার বাহির হয়। এবার আমি চিকেনগুলি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। চিকেন আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ একটা চিকেন নিয়েছি। চিকেনগুলি দেওয়া হয়ে গেলে আমি এগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলির সাথে ভালো করে আমি এগুলিকে মিক্স করে নিব। দেখুন, আমি এগুলিকে প্রায় 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিব। চুলা আমি লো হিটে দিয়েছি, আপনারাও লো হিটে দিবেন। দিয়ে ভালো করে মাংসগুলিকে কষিয়ে নেবেন। চিকেন যত কষিয়ে নেবেন তত চিকেনের টেস্ট ভালো আসে। আসলে যে কোনো তরকারির টেস্ট কষানো থেকে হয়। একটু সময় করে এগুলিকে আমি কষিয়ে নিব ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট। দেখুন, এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করেছি। আমি আগে কিন্তু কোনো গরম মশলা দেইনি। এবার আমি কেটে রাখা লাউগুলি এক এক করে এখানে দিয়ে দিব। আমি লাউগুলি আলুর মতো, মাংসে যেভাবে আলু দেয় ওরকম আলুর মতো পিস করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন পিস করে নেবেন। এবার এগুলিকে আমি নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে করে মাংস এবং আর লাউর ভিতরে মশলাগুলি ভালো করে মিক্স হয়। দেখুন, আমি কিন্তু কোনো পানি এখানে অ্যাড করি নাই। আমার চিকেন এবং লাউগুলি প্রায় সিদ্ধ হওয়ার কাছাকাছি হয়ে আসছে। আপনারাও এভাবে লাউ এবং চিকেনগুলি ভালো করে কষিয়ে নেবেন। এবার আমি এখানে কিছু অংশ টমেটো দিয়ে দিচ্ছি, যাতে করে টকটক আলাদা একটা ফ্লেভার আসে। আপনারা ইচ্ছে করলে টমেটোটা বাদও দিতে পারেন। আসলে লাউ এমনিতে একটু টকটকে থাকে, কিন্তু আমার অভ্যাস টমেটো না হলে আমার কোনো কিছু মনে হয় যে আমার কাছে ভালো লাগে না। এবার এখানে আমি একটু নেড়ে কষিয়ে নিব। নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আর রান্না প্রায় শেষের পর্যায়ে। এবার আমি এখানে কিছু অংশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
আপনারা ইচ্ছে করলে বাদ দিতে পারেন, আমি আসলে আলাদা একটা ফ্লেভার আসার জন্য ধনিয়া পাতাটা অ্যাড করেছি। দেখুন আমার কালারটা কত সুন্দর আসছে। আমার রান্না প্রায় শেষের পর্যায়ে, আপনারা এইভাবে রান্না করে নেবেন। লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে আসলে অন্যরকম একটা টেস্ট, আগে জানতাম না। তো এবার আমি চুলার থেকে নামিয়ে নিব পরিবেশনের জন্য। দেখুন কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর কালার আসছে আমার রান্নাতে। যারা লাউ দিয়ে কখনো মুরগি গোশ দিয়ে খান না, আমার মতো চেষ্টা করবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।